নতুন একটা সকাল, নতুন কিছু মুহূর্ত আর নতুন কিছু ভাবনা প্রত্যেকটা দিনকে special করে তোলে। সুপ্রভাত বন্ধুরা, বরাবরের মতন আরও একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখা শুরু করেছো, তোমাদের সকলের জন্য রইল অনেক ভালোবাসা। আমার দোতলার ছাদে টুনি লাগানো হয়েছিল। তোমরা জানো আমাদের হিন্দুদের বেশ কিছু রিচুয়ালস ছিল। গতকালকে ছিল ভাইফোঁটা, সেটা হয়ে গিয়েছে, তাই টুনিগুলো খুলে ফেলছি। প্রত্যেকটা বাড়ির গৃহিণীকে প্রত্যেকের সংসার জীবনে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবই করতে হয়। আমিও তার থেকে কম নয়। তাই সকালবেলা মেয়ে স্কুল খুলে গিয়েছে, আজকে স্কুল চলে গিয়েছে, তাকে সকালবেলা টিফিন সব কিছু দিয়ে সকাল 6টার সময় স্কুল বাসে তুলে দিয়ে এসেছি। এসে লেগে পড়েছি, কারণ সকাল সকাল এই কাজটা সেরে নিতে পারলে অনেকটা হালকা হয়ে যাব। আজকের একটা বিশেষ দিন, বিশেষ কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই শুরুতেই অনুরোধ রইল, ভিডিওটার সাথে থেকো। বিশেষ কিছু দেখার জন্য ভিডিওটার সাথে তোমাদের থাকতেই হবে। আর যারা নতুন এসেছো তাদেরকে অনুরোধ, চ্যানেলটা এখনও যদি সাবস্ক্রাইব না করা থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনের অল অপশানটি অন করতে ভুলো না। তাহলে আমার এই নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের দেখতে অনেক বেশি সুবিধা হবে। আর যারা প্রথম থেকে বন্ধু হয়ে আছো তাদের জন্য অনেক ভালোবাসা, নতুন যারা এসেছো তোমাদের জন্য অনেক ভালোবাসা। দেখতে থাকো, সঙ্গে থাকো। উপর থেকে সমস্ত কাজকর্ম সেরে নিচে চলে এসেছি একদম আর্লি মর্নিংয়ে। বন্ধুরা, আজকে ফ্রেশ হওয়া হয়নি, কেননা অনেক দিন পর পুরনো রুটিনে ফিরেছি, প্রায় 7 দিন পর। 7 দিন মেয়ের স্কুল ছুটি ছিল কালী পুজো এবং ভাইফোঁটাকে কেন্দ্র করে। আজকে স্কুলটা খুললো আবার, আর আমিও একই সঙ্গে রেডি হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে চলে এলাম। মেয়েকে সকালবেলা আজকে দিয়েছিলাম ফুলকো লুচি আর একটা সাদা আলুর তরকারি, নিজেও খেয়ে নিলাম খানিকটা, নিজের জন্য করি, বাবাও একটু খায়, আমরা খেয়ে নিয়েছি। এরপর দেখো একটা ছোট্ট রান্না করে নিচ্ছি, কারণ বন্ধুদের জন্য একটু রান্না করে নিয়ে যাব। যদিও পুরোটাই নিরামিষ করছি, কারণটা তোমাদের বলতে থাকবো, তোমরাও সঙ্গে থাকো। শুরুতেই সব বলে দিলে তাহলে আর শেষের জন্য কি পড়ে থাকবে, তাই না বন্ধুরা? তো দেখো একটু বেশ মাখা মাখা করে আলুর দম আজকে বানাবো। আর নতুন আলু আমি পাইনি বাজারে, মানে আমার হাজবেন্ড নিয়ে আসতে পারেনি গতকালকে। তো যাই হোক, তবে কড়াইশুঁটি পেয়েছি, কড়াইশুঁটি দিয়েই আলুর দম বানিয়ে নিচ্ছি। এরপর হাজবেন্ড, বাবা এবং মেয়ে স্কুল থেকে আসবে, সবটাই আমাকে অ্যারেঞ্জ করতে হচ্ছে, কারণ আজকে স্কুলের থেকে ফেরার সময়টা আমি থাকবো না। তো মেয়েকে স্কুল থেকে আনার জন্য আমি আমার বাবা বা আমার ননদ দুজনকে আমি একটুখানি অ্যাডজাস্ট করছি যাতে ওরা একটু নামিয়ে নেয় বাস থেকে, কারণ ওই সময়টা আমি একটু অন্য কোথাও থাকবো, যে ব্লগটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো দারুণ হয়েছে দেখতে, খেতে কেমন হলো নিশ্চয়ই তোমরা জানবে।
মর্নিং বন্ধুরা, আর সকাল থেকে একদম বীর বিক্রমে লেগে পড়েছি। আজকে একটা বিশেষ দিন, আজকে যাব একটা খুব ভালো লাগার জায়গায়। সারাদিন ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে অনেক অনেক ভালোবাসা।
আজ যেন একেবারে আনন্দে মেতে উঠেছি, সেই কলেজ জীবনে যেরকমটা ছিলাম আর কি, মানে রান্না বান্না করতাম কলেজ জীবন থেকেই আমাকে রান্না বান্না করতে হয়, মানে স্কুল জীবন থেকেই। তো তারপরে সব কিছু রেডি করে রেখে কলেজের দিকে বেরিয়ে পড়তাম, বন্ধুদের সঙ্গে আড্ডা দিতাম, ক্লাস করতাম, পড়াশুনো করতাম। দেখো সেই রকম কিন্তু আমি এনার্জেটিক।
তো বন্ধুরা রেডি হচ্ছি, খুব খুশি লাগছে। বান্ধবী যে কলকাতা থেকে আসছে, সে ফোন করলো, বাড়ি থেকে তো বেরিয়ে পড়েছে, অনেক দূর থেকে আসছে। বলবো সবই কোথা থেকে আসছে। তো রেডি হয়েছে। আর এই কুর্তিটা তোমাদের দেখিয়েছিলাম, তো এই কুর্তিটা আমার পরাই হয়নি পুজোর সময়। তো আজকে বন্ধুদের সঙ্গে যাবো আড্ডা দিতে, তো সেই কারণে এই কুর্তিটা পরেছি। চলো রেডি হয়ে চটপট বেরিয়ে পড়ি।
অনেক দিন পর যেন নিজেকে খুঁজে পেলাম, ঠিক যেমন আমি ছিলাম। এখনকার আমির সঙ্গে আগের আমির একটা দারুণ পার্থক্য রয়েছে, কারণ আগের আমি ছিল, আমির মধ্যে অনেক বাৎসল্য ছিল, শৈশব ছিল, অনেক ছেলে মানুষই ছিল, কারণ বয়সটা অনেক কম ছিল। আর আজকের আমি অনেক ম্যাচিওর্ড, কিন্তু কোথাও যেন আজ আমি আগের আমিকে খুঁজে পেলাম।
তো বন্ধুরা একদম ফাইনাল লুক রেডি হয়ে গেছে, আর এই ইয়াররিংসটা পরেছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। অনেক বছর বাদে দেখা হবে, আমি খুব এক্সাইটেড। চলো সঙ্গে। বন্ধুরা এসে গেছি, এই যে আমার কলকাতার বান্ধবী। আর এই তো গোলুমালুকে আগের দিন দেখেছো, আর এও ছিল টিংটিঙে, আমিও ছিলাম টিংটিঙে। আমরা এখন সব হয়ে গেছি, মোটা মোটা হয়ে গেছি। চলো আমার সেই বান্ধবীর বাড়ি যে দেখিয়েছিলাম তোমাদের, সেই বাড়িতে আমরা এখন যাচ্ছি তিনজনে মিলে।
যে কত শুনিয়েছিলে মনে, ওগো সেই কথাটি মনে রাখবে কেমন করে, ওগো সেই কথাটি মনে রাখবে কেমন করে, সেই কথাটি কবে রাখবে তোমার মনে। বর্ষা মুখর রাতে কোন সমীরণে সেই কটি মুখ শুধু রইল অভিমান। বলতে সে কি পারো শুনিয়েছ মোর প্রাণ, আমি তোমায় যখন শুনিয়েছিলেন গান, আমি তোমায় যখন।
এরপর দেখো আমরা খাওয়া দাওয়া পর্বে চলে এসেছি। আর আমার এই গোলুমলু বান্ধবী কিন্তু খুব সুন্দর গান গায়, গান তোমাদের শোনালাম ওর। আর প্রাণবন্ত আড্ডা হচ্ছে,
আমার এক চামচ
আমার লাগলে আমি নেবো।
এক চামচই আমার।
খাওয়া হচ্ছে আমাদের, আর তার সাথে কিন্তু নানান রকম হাসাহাসি, কলেজ জীবনের কথা, সংসার জীবনের কথা। আমাদের মেয়েদের কি আছে বলো, আমরা এখন এই বয়সে দাঁড়িয়ে যখন বন্ধুরা বা বান্ধবীরা এক জায়গায় হই, তখন কিন্তু আমরা সেই সংসার জীবন, হাজবেন্ড, সন্তান এসব নিয়েই কিন্তু নানান গল্প করতে থাকি। ফেলে আসা দিনের কিছু কথা, কিছু ব্যথা, কিছু আনন্দ, সবটুকু নিয়ে কিন্তু আমাদের গল্প চলছে। আর হাসাহাসি। কলেজ জীবনে আমরা এক বোতল জল নিয়ে কিন্তু দারুণ করতাম জানো। এক বোতল জল আমরা নিয়ে এক ঢোক এক ঢোক করে খেতাম, কারণ বিকেল 4টে 4:30 অবধি সেই জলটা খেতে হবে। এখন সেই সব পুরনো স্মৃতি রোমন্থন করছি, মনে পড়ছে কবে কখন কিভাবে এক একটা দিন আমরা মজা করেছি, সিনেমা গেছি। কিন্তু আমরা প্রত্যেকে, আমরা এই চারটে বন্ধু, আরও আমাদের চারজন বন্ধু ছিল যারা আজকে পাইনি, কারণ এক একজন এক এক জায়গায় থাকে। এক বান্ধবী থাকে দিল্লি, আরেক বান্ধবী থাকে ব্যাঙ্গালোর, এক বান্ধবী থাকে মুম্বাই। তো সবাই একত্রিত হতে পারিনি, কিন্তু ভিডিও কলে কিন্তু আমরা এই সময় অনেক গল্প করেছি।
বন্ধুরা, বন্ধুর বাড়িতে তো আমাদের জমে উঠেছে আড্ডা, সারাদিন গল্প করছি তোমাদের জন্য।
ঠিক আছে,
হ্যাঁ, সেরকম কিছু ভিডিও করতে পারিনি, কারণ প্রচুর আড্ডা দিচ্ছি, গল্প করছি। বেশ সময়টা খুব ভালো কাটালাম। এখন 4:20, আমরা এখানে এসেছি ঠিক 12:10-এ। কিভাবে যে 4 ঘন্টা কেটে গেল ভাবতেই পারলাম না। সামান্য একটু ক্লিপিংস করেছিলাম তোমাদের জন্য। এখনও আমাদের আড্ডা চলছে, আমাদের বান্ধবীরা, আমরা এখনও এখানে বসে আছি, গল্প গুজব করছি। অনেক পুরোনো দিনের কথা, কলেজের কথা, সব কিছু আমাদের মানে অনেক কিছু স্মৃতি মনে পড়ে যাচ্ছে।
দেখ, আমাকে দুটো চাবি নিয়ে বেরোতে বলছে, এটা আমার ফ্ল্যাটের চাবি, এটা
খুব ভালো সময় কাটালাম। চলো, তোমরাও হয়তো সাথে আছো এই পর্যন্ত, যারা আমার সাথে আছো তোমরা কীরকম লাগছে জানিও, কারণ সত্যি কথা আজকে প্রায় কলেজ লাইফ শেষ করেছি 20টা বছর হয়ে গেছে।
গিয়ে এখন শাশুড়ির জামা কাপড় মিলবো, আমি বাড়ি যাবো না, চলে আসবো। জামা কাপড় মিলবো, যেটা মেলা আছে সেটা তুলবো, তাহলে এরকম ভাবে তুলতে পারবো না,
20 বছরের ওপর কলেজ জীবনের বন্ধুদের সাথে এরকম আড্ডা আর এরকম একটা সময় কাটানো তোমাদের যদি হয়ে থাকে বা না হয়ে থাকে, তোমরা যারা করোনি একবার অবশ্যই করো, আর যারা করেছে তোমরা তো জানোই কতটা আনন্দ হয়, তাই না?
ঠিক আছে? বাসনপত্রগুলো মাজবো, এগুলো খেয়েছে, নিয়ে নিচে টিফিন বক্সগুলো নেবো।
আমার মতোই তোমরাও হয়তো খুব খুশি হয়ে যাও যখন বন্ধুরা একসাথে হও।
সবসব লোক খুঁজে দে আমাকে, একটা খুঁজে দে।
তো আমাদের এইগুলো তো মাঝে মাঝেই হবে এখন।
তো যখনই যেরকম যাব, কোথাও যাব, বন্ধুদের সাথে ঘুরতে গল্প করতে তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকো।
তো গাইজ, নতুন একটা দিনে পুরাতনীর সনে আমার একটা সুন্দর দিন উপভোগ করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্টে জানিও। Bye bye.